Male infertility অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব অথবা অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া যদি থাকে, সাধারণত অ্যাজোস্পার্মিয়া বলি আমরা, যদি আমাদের যে বীর্য আছে এই বীর্যতে যদি স্পার্ম কাউন্ট না থাকে তখন আমরা তাকে অ্যাজোস্পার্মিয়া বলি। যাদের এক বছর কোনো প্রোটেক্টিভ ছাড়া যদি সহবাস করার পরে যদি বাচ্চা না হয়, আমরা ধরে নিই যে ইনফার্টিলিটি। এই প্রথমে আসার পরে আমরা যেটা করি, একটা সিমেন অ্যানালাইসিস করি। সিমেন অ্যানালাইসিস করে যদি অ্যাজোস্পার্মিয়া পাই, তখন আমরা অ্যাজোস্পার্মিয়ার কারণটা দেখি যে এই অ্যাজোস্পার্মিয়া কি কোথাও ব্লক আছে এই জন্য হচ্ছে, অথবা তার যে অন্ডকোষ যেখান থেকে আমাদের স্পার্ম তৈরি হয় সেটা কাজ করতেছে না। এই জন্য ফার্স্টে আমরা কি করি, একটা সিমেন অ্যানালাইসিস করি, একটা আলট্রাসাউন্ড করি, তারপর আমরা কিছু হরমোন পরীক্ষা করি। যদি হরমোন বেশি থাকে তাহলে আমরা বুঝে নিই যে টেস্টিস যে অন্ডকোষ কাজ করতেছে না। হরমোনাল টেস্টিস যদি নর্মাল থাকে তখন আমরা ওখান থেকে বায়োপসি নিয়ে দেখি তার ওখানে স্পার্ম আছে না। যদি স্পার্ম থাকে তখন আমরা বুঝে নিই যে এটা একটা অবস্ট্রাকশন আছে। এই অবস্ট্রাকশনের জন্য চিকিৎসা বিভিন্ন রকম আছে, আমাদের সার্জিক্যাল কিছু ট্রিটমেন্ট আছে, নন সার্জিক্যাল কিছু ট্রিটমেন্ট আছে। ধন্যবাদ।